চাল কুমড়ো একটু নারকোল দিয়ে ঘন্ট করবো।
হুম।
তো তেল গরম হয়ে গেছে, একটু জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম।
বাহ। হুম। হুম। আচ্ছা।
আর হচ্ছে এই যে চাল কুমড়োটা কেটে ভালো করে লবণ হলুদ দিয়ে একটু চটকে রেখে দিয়েছি, যাতে জলটা বেরিয়ে যায়, কারণ জল থাকলে কি তরকারিটা অতটা ভালো লাগে না খেতে, সেই জন্য এটা চিপে দেবো জলটা।
হুম। আচ্ছা। চিনি দিলি?
এটার মধ্যে কিন্তু অন্য কোনো রকম মশলা যাবে না, শুধুমাত্র লবণ, একটু হলুদ আর সামান্য চিনি দিয়েছি, আর কোনো মশলা যাবে না।
আচ্ছা। বলে ঘটিরা নাকি খাবারে চিনি দেয়, বাঙালিরা নাকি চিনি দেয় না।
না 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 না, এখন সবাই অ্যাকচুয়ালি আমি চিনিটা খুব কম ইউজ করি, কিন্তু এটা নিরামিষ নারকোল দিয়ে হবে যেহেতু, সেই জন্য একটু চিনি দিলাম।
বাহ, খুব ভালো। কালার তো অলরেডি চলে এসছে। নারকেলটা দিলে টেস্টটা অনেকটাই।
শেষে এটা এখন আগে ভাজা ভাজা হোক ভালো করে, তারপর
ঠিক আছে।
হচ্ছে নারকোল কোড়া।
নারকেল কোড়া। আচ্ছা।
নারকোলটা আমি মিক্সিতে ইয়ে করেছি, দেখো কত সুন্দর নারকোল কোড়ার মতন হয়েছে।
হুম। তাই তো।
অনেকে আবার শেষে উপরের দিকে ছিটিয়ে দেয়, কিন্তু আমার আবার ওটা ভালো লাগে না, আমার এইভাবেই বেশ ভালো লাগে তরকারিটা।
তাহলে এটা হতে আর কতক্ষণ?
দশ মিনিটের মধ্যে রেডি হয়ে যাবে।
বাহ, কি সুন্দর এসছে কালারটা না? তাহলে
রেডি চাল কুমড়ো নারকোল কোড়া দিয়ে ঘন্ট, একদম নিরামিষ।
কি এটা?